হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে।
আজকে দেখাবো আমের কাঁচাগোল্লা রেসিপি। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নিন। প্রথমেই আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ভিনিগার। এখন গ্যাসটা মিডিয়াম টু হাই হিটে রেখে কিছুক্ষণ জাল করে নেব। আস্তে আস্তে করে দুধটা ফাটতে শুরু করে দেবে, তাহলে কিছুক্ষণের মধ্যেই এটা পুরোপুরি ফেটে যাবে আর জল আলাদা হয়ে যাচ্ছে। যতক্ষণ না পুরো জলটা সেপারেট হয়ে যাচ্ছে আর ছানাটা আলাদা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে ফুটিয়ে নেব। এখন ছানাটা পুরো কেটে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে একটা স্ট্রেনার দিয়ে ছানাটাকে ছেঁকে নেব। এবারে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ পাকা আম। আমটাকে একটা ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব, একদম মিহি একটা পেস্ট তৈরি করে নেব। আমের এই পাল্পটা তৈরি করার সময় কোনো রকমের কোনো জল ব্যবহার করব না, একদমই ঘন একটা পেস্ট রেডি করে নিয়েছি। এখন এই পেস্টটাকে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা কম বেশি যে যার মতো করে নিতে পারেন, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে সেই অনুযায়ী। এখন চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। মোটামুটি এটাকে আমরা একটু ড্রাই করে নেব। এর বেশিরভাগ জলটাকে আমরা শুকিয়ে নেব, একদম ঘন একটা পিউরি তৈরি করে নেব। হালকা একটু কালারের জন্য দু ফোঁটা অরেঞ্জ কালার এখানে অ্যাড করলাম, যাতে খুব সুন্দর একটা কালার আসে তার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে পুরোপুরি এটাকে স্কিপ করে দিতে পারেন। কালার না দিয়েও কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যায়, যেহেতু পাকা আম সেই জন্য। সাত আট মিনিট নাড়াচাড়া করার পরে দেখুন পিউরিটা একদম ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। তারপর একটা প্লেটে করে ছানাটাকে নিয়ে নিলাম, আর সেই সঙ্গে এখানে যে আমের পিউরিটা রেডি করেছিলাম সেটাকে আমি একটা স্ট্রেনার দিয়ে আবার ছেঁকে নিচ্ছি, যাতে পিউরিটা একদম স্মুথ পাওয়া যায় তার জন্য। এখন ছানা আর এই আমের যে পিউরিটা দুটোকে খুব ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এক দু মিনিট মতো এভাবে হাত দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিলাম। এখন এটা একটু পাতলা রয়েছে, সেই জন্য এর উপরে দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। প্রথমে এখানে হাফ কাপ নিয়ে নিলাম, তারপরে এটাকে মিশিয়ে নিচ্ছি। এবারে যদি পাতলা থাকে তাহলে এর মধ্যে আরও হাফ কাপ আমি অ্যাড করে দেব।
আরও হাফ কাপ গুঁড়ো দুধ এখানে আমি মিক্স করে নিচ্ছি। এখানে টোটাল এক কাপ গুঁড়ো দুধ আমি ইউজ করেছি। এখন সবগুলো মিক্স করা হয়ে গেলে আলাদা একটা প্লেটে করে তুলে নিচ্ছি। তারপর এখান থেকে কিছুটা বলের আকারে কেটে নিয়ে এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল কাঁচাগোল্লা তৈরি করে নিচ্ছি। অবশ্যই এটা গোল করার আগে হাতে একটু ঘি মেখে নেবেন, তাহলে কিন্তু হাতে আর জড়িয়ে যাবে না। একই রকমভাবে সবগুলো আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখন একটা প্লেটের নিচে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ ছড়িয়ে দিচ্ছি। তার উপরে এই যে গোল্লাগুলো আমরা তৈরি করলাম সেগুলো এক এক করে রেখে দিচ্ছি। তো দেখুন কত সহজে তৈরি হয়ে গেল আমাদের কাঁচা গোল্লার রেসিপি। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এরকমই নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আবারও আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।